নমস্কার, পূজা পদ্ধতি ক্রিয়াকর্ম চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ বৃহস্পতিবার শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পূজা বিধি এবং ব্রতকথা, কীভাবে পুজো করবেন, ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র একত্রে দিয়ে আজকে বৃহস্পতিবারে শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পূজা বিধি আরম্ভ করছি। প্রথমে বলে দিই পূজার নিয়ম। প্রতি বৃহস্পতিবারের পূজায় তিথি নক্ষত্রের বাধা নিষেধ নেই, তাই বৃহস্পতিবারের সন্ধ্যার সময় পাঁচজন অভাবে তিনজন এও স্ত্রী লইয়া এই ব্রত করিবার নিয়ম আছে। এও স্ত্রীর যদি অভাব হয় সেখানে নিজেই আপনি ব্রত করতে পারবেন। পূজাস্থান পরিষ্কার করিয়া সেখানে আলপনা দিয়া মাটিতে কিছু ধান দিয়ে তাতে একটি জলপূর্ণ ঘট বসাবেন। ঘটে সিঁদুর দিয়ে একটি আম্রপল্লব এবং তার উপর একটি সসেজ ডাব, অভাবে কাঁঠালি কলা দিতে পারেন। যদি লক্ষ্মী দেবীর চিত্র থাকে তাহলে একটি চৌকির উপর একটি হলুদ বস্ত্র পাতিয়া তাহার উপর চিত্র বসায়া দেবেন, তাতে মালা দেবেন, আসনে গোটা পান সুপারি দেবেন, ধূপ দ্বীপ জ্বালিয়ে ধুনো করতে পারেন। একটি পাত্রে সাদা ফুল, চন্দন, বেলপাতা, ফুলমালা, দুর্বা পূজার জন্য সাজিয়ে একে থেকে রেখে দেবেন। তারপর সাধ্য অনুসারে আতপ চাল, ফল, মিষ্টান্ন, দুধ, দই ইত্যাদি দিয়ে আপনি নৈবেদ্য সাজিয়ে বা গোটা ফল দিয়ে নৈবেদ্য সাজিয়ে মিষ্টি মন্ডা দিয়ে পুজো দিতে পারেন। লক্ষ্মী পূজায় ঘণ্টাবাদ্য নিষিদ্ধ এবং লক্ষ্মী দেবীর কখনো বিসর্জন হয় না, এটা মাথায় রাখতে হবে। এরপর আসি পূজা বিধি সম্পর্কে। সন্ধ্যাকালে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে পূর্বমুখ বা উত্তর মুখে বসিয়া প্রথমে আপনি ডানাতে জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে তিনবার আচমন করবেন, অর্থাৎ তিনবার জলটি পান করবেন, তিনবারই হাত ধোবেন। এরপর অপবিত্র মন্ত্রটি পাঠ করবেন। নমো অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষম সবাচ্ছ অভ্যন্তর সূচি নমঃসূচি নমঃসূচি নমঃসূচি। কোষার জলে একটি ফুল দিয়ে দেবেন, সেখানে হাতটি রেখে বলবেন নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সান্নিধিম কুরু। হয়ে গেল। এরপর আসনের নিচে একটি ফুল দিন, আসনটি ধরে পাঠ করুন। নম পৃথিত্বয়া ধৃতালোকা দেবীত্বং বিষ্ণুনাধিতা তঞ্চধারয় মাংনিত্যং পবিত্রং কুরুচাসনম।
এরপর বাকি সমস্ত ফুলে আপনি জলে ছিটা দিন, একটু চন্দন মাখিয়ে নিন, দিয়ে সেই পুষ্পগুলি একত্রে ধরে পাঠ করুন। নমো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াব কিরণে চ হুং ফট স্বাহা। এরপর দুই হাতে আপনি ঘরটি ধারণ করুন, সেই ঘরটি ধরে পাঠ করুন। নমো সর্বতীর্থ উদ্ভবং বারি সর্বদেবী সমন্বিতম ইমং ঘটং সমারূঢ় তিষ্ঠ দেবী গণসহ। এই মন্ত্রটি আপনি একবারও পাঠ করতে পারেন বা তিনবারও পাঠ করা যায়। নমো সর্বতীর্থ উদ্ভবং বারি সর্বদেবী সমন্বিতম ইমং ঘটং সমারূঢ় তিষ্ঠ দেবী গণসহ। এবার গন্ধপুষ্প দ্বারা ঘটে পূজা করবেন। এতে গন্ধপুষ্পে গণেশায় নম, এতে গন্ধপুষ্পে শ্রী সূর্যায় নম, এতে গন্ধপুষ্পে নমো বিষ্ণবে নারায়ণায় নম, এতে গন্ধপুষ্পে শিবায় নম, এতে গন্ধপুষ্পে নমো দুর্গায় নম, এতে গন্ধপুষ্পে নমো আদিত্যাদি নবগ্রহেভ্যো নম, এতে গন্ধপুষ্পে নমো মৎস্যাদি দশ অবতারেভ্যো নমো। এরপর যথাশক্তি উপচারে লক্ষ্মী দেবীর ধ্যান এবং পূজা করবেন। লক্ষ্মী দেবীর যে ধ্যান সেটা আমি পাঠ করছি। পাশাক্ষ মালিকম ভজ সিনি ভির্যাস সৌময় পদ্মাসনস্থাং ধ্যায়েচ্চ শ্রিয়ম তৈলক্য মাতরম গৌরবর্ণম সুরূপাঞ্চ সর্ব অলঙ্কার ভূষিতাম রোক্ম ভদ্র ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেন তু। এষ সচন্দন গন্ধাং লক্ষ্মীদেব্যৈ নমঃ, এষ পুষ্পম লক্ষ্মীদেব্যৈ নমঃ, এষ ধূপম নমো লক্ষ্মীদেব্যৈ নমঃ, এষ দীপং নমো লক্ষ্মীদেব্যৈ নমঃ, এতদ নৈবেদ্যম নমো লক্ষ্মীদেব্যৈ নমঃ। এইভাবে একইভাবে এষ অর্ঘ্যম লক্ষ্মীদেব্যৈ নমঃ, এষ আচমনীয় জলম লক্ষ্মীদেব্যৈ নমঃ, এষ পুনরাচমনীয় জলম লক্ষ্মীদেব্যৈ নমঃ, গন্ধপুষ্প ধূপদীপ নৈবেদ্যম পানীয় জলম নমো লক্ষ্মীদেব্যৈ নমঃ বলিয়া যথাবিধি যথাশক্তি উপচারে আপনার যেমন সামর্থ্য সেইভাবে পূজা শেষ করুন। এইভাবে প্রথম পুজো করুন। এতে গন্ধপুষ্পে ইন্দ্রায় নমঃ, এতে গন্ধপুষ্পে নমো কুবেরায় নমঃ, নমো অষ্টনিধিভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পে নমো অষ্টলক্ষ্মী দেবীভ্যো নমঃ, নমো সিদ্ধলক্ষ্মী দেবীভ্যো নমঃ। এরপর আপনি পূজা অন্তে কিছু স্তোত্র পাঠ করতে পারেন, প্রণাম মন্ত্র পাঠ করুন।
ব্রতকথা শ্রবণ করে দেবীকে পুষ্পাঞ্জলি অর্পণ করতে পারেন। লক্ষ্মী দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্র আমি পাঠ করছি, শ্রবণ করুন। নমো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্ত্বৎ প্রপন্নাং সামে ভূয় তদর্চনাৎ। আবার একবার পাঠ করছি, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্ত্বৎ প্রপন্নাং সামে ভূয় তদর্চনাৎ। এই মন্ত্রটি আপনি তিনবার পাঠ করুন হাতে ফুল নিয়ে এবং তিনবার দেবীর পায়ে এই পুষ্প সমর্পণ করুন। পুষ্প সমর্পণ পুষ্পাঞ্জলি দেওয়া হলে জোর হাত করে দেবীর উদ্দেশ্যে প্রণাম করুন। নমো বিষ্ণু রূপস্য ভারজাসি পদ্মে পদ্মালয়ে শোভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপর যে বৃহস্পতিবারের ব্রতকথা আছে সেটি আপনি শ্রবণ করুন বা পাঠ করতে পারেন। আমি পাঠ করছি, শ্রবণ করুন। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, মনসুখে দুইজন করে আলাপন। বিনা করে হেন কালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়েরে প্রণমিল তিনি। করজোড়ে লক্ষ্মীরে সম্বন্ধে ঋষিবর, এক কথা কহি মাগো তোমার গোচর। নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্যাভাবে করে হাহাকার। বল মাগো কৃপা করে কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখী সদা জলে। শুনি লক্ষ্মী নারদের বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মী রূপা সারি সে নারী সৃজি পাঠানু মর্তিতে, আমারে ভুলেছে তারা পড়িয়া মোহতে। লজ্জা আদি গুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করেছে। স্বামীরে না মানে তারা না শুনে বচন, ইচ্ছা মতো হেতা সেতা করিছে ভ্রমণ। প্রতি গৃহে রূপ পাপের আগার, অচলা হইয়া সেতা থাকি কি প্রকার। শুনিয়া নারদ বলে বিষণ্ণ বদনে, কিরূপে প্রসন্না তুমি হবে নারীগণে। কিরূপে পাইবে তারা তব পদছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্না হইল, আশ্বাস দানিয়া তারে বিদায় করিল। অতঃপর লক্ষ্মী মাতা বলে নারায়ণে, মর্তের দুর্গতি প্রভু ঘুচাব কেমনে। শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, অস্থির হইও না দেবে স্থির কর মন। আমি যাহা বলি তাহা স্থির রেখো মনে, ধরাধামে যাও লক্ষ্মী ব্রত প্রচারণে। নারায়ণ বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মী ব্রত প্রচারিতে ধরাধামে যায়। বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে ভ্রমিতে লাগিলে, সহসা অরণ্যে এক বৃদ্ধারে দেখিল।
বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কিবা তুমি কি কারণে এসেছ কান্তারে? শুনি বৃদ্ধা বলে, আমি অতি অভাগিনী। একে একে বলে বৃদ্ধা দুঃখেরও কাহিনী। লক্ষ্মী বলে, গৃহে ফিরি করো লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত। উপদেশ দিয়া লক্ষ্মী হইল অন্তর্ধান, গৃহে ফিরি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধন ঐশ্বর্যে পূর্ণ হইল তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহে শান্তিনিকেতন। মগধেতে বাস এক বণিক তনয়, দৈব যোগে এল তথা ব্রতের সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসী নারীগণে, কিবা ব্রত কর সব মিলিবা মাগণে। সদাগর কথা শুনি বলে বধূগণ, লক্ষ্মী ব্রত করিতে মানস অপূরণ। সদাগর শুনি তাহা বলে অহংকারে, যে জন দুঃখেতে থাকে সে পূজে লক্ষ্মীরে। সদাগর বাক্যে লক্ষ্মী কুপিতা হইল, অল্প দিনে ছন্ন ছাড়া তাহারে করিল। সর্বস্ব হইল নষ্ট ঘোর দ্বারে দ্বারে, দৈব যোগে আসিল সে বৃদ্ধার আগারে। বৃদ্ধা লক্ষ্মী ব্রত করে লয়ে বধূগণ, বণিকের মনে পড়ে পূর্ব বিবরণ। মনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে, অহংকার ফলে লক্ষ্মী তারে ছাড়িয়াছে। দুই কর জড়ি সেই বণিক নন্দন কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তবন। স্তব স্তুতি করে শেষে প্রণাম করিল, দুই নয়নে বাড়ি ধারা ঝরিতে লাগিল। লক্ষ্মী ব্রত সার বলি মনেতে বুঝিয়া, গুরুবারে লক্ষ্মী ব্রত করে গৃহে গিয়া। লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য বাড়িল, লক্ষ্মী ব্রত ধরাধামে প্রচার হইল। ইতি প্রতি বৃহস্পতিবারের ব্রত কথা সমাপ্তম। সকলে শ্রবণ করুন সমস্ত লক্ষ্মী পূজা বিধি মন্ত্র সহ এবং ব্রতকথা সহ দিলাম। আশা করছি ভিডিওটি সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং subcribe করে এই ছোটো চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।